আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে সবাই না ওয়া মিনান নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা কি না মাইয়্যাশরি নাফসাহু ইবতিগা আ মারদাতিল্লাহ যেই মানুষগুলো আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের নফসটাকে বিক্রি করে দিয়েছে সুবহানাল্লাহ চটটখানি কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু সুরা বাকারায় বলেছেন শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মহমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ পাক বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ সন্তুষ্ট সন্তুষ্টি অর্জন করা কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে গাইল্লাহ বা কুফারদের তাগুদদের কোনো লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে